ওরে বাবা! হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? Welcome to বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। আম্মু আর আমি টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। আপনারা কিন্তু বাসা দিয়ে খুচরা অবশ্যই আনবেন। টিকিটের গায়ে একটা কিউআর কোডও আছে। এটা কিভাবে সম্ভব কিউআর কোড টিকিটের উপরে? আমরা এন্ডিং এন্ডে চলে আসলাম। এখন আন্টি আমাদের টিকিটটা চেক করে আমাদের ভিতরে ঢুকিয়ে দিল। সিকিউরিটি গেট পাস করে ঢুকলাম আমরা বাণিজ্য মেলায়। আহ, মেলা মেলা বাণিজ্য মেলা, খুশিতে তো আমার গান গেতে মন চাচ্ছে। হাতের বামে দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি চলে আসলো। তারপর ঢুকে পড়লাম আমরা ওইটার ভিতরে। গরমও আছে বেশি, মানুষ তো, যার জন্য একটু গরম লাগবেই। বাণিজ্য মেলা ঘুরতে এসেছি আর একটু মজা করবো না, এটা কি হয়? দেখেন এইগুলা কি, কাঁসার হাঁড়ি পাতিল, তারপর কাঁসার প্লেট, কাঁসার আরো অনেক কিছু আছে। আমরা বের হয়ে গেলাম। আমি তো আইসক্রিম দেখেই তো আসলেই খেতে নিয়েছি, কিন্তু এটা আইসক্রিম ম্যান। ওনার সাথে আম্মু আর আমি একটু ছবি তুলে নিলাম। আইসক্রিম ম্যান তো, যার জন্য ছবিতে তুলবই, কারণ আমার আইসক্রিম পছন্দ। সামনে একটা কসমেটিক্সের দোকান, আম্মু আর আমি ঢুকে পড়লাম। আম্মু এখান থেকে অনেকগুলো কসমেটিক্স কিনে দিল। আর আমার তো এখানে ছোট ছোট কিউট কিউট চাবি রিং দেখে মন চাচ্ছে একটা নিয়ে যাই, কিন্তু আমার চাবি রিং নিয়ে খেললে কি করবো, আমি তো এখন বড় হয়ে গেছি, তাই না? আমি আমার জন্য একটা ব্লেজার দেখে নিলাম ব্ল্যাক কালার, কারণ ব্ল্যাক কালার আমার অনেক ফেভারিট। দৌড় দিয়ে ফার্নিচার দোকানে ঢুকে পড়লাম, আর এখানে একটা বড় খাট দেখে আমি তো ঘুমিয়ে পড়লাম। আহ শান্তি। ঘুম থেকে ওঠার পর এখন ফার্নিচারগুলো সবগুলো দেখতেছি কোনটা আমার এখন পছন্দ হয়, পছন্দ হলে এখনই নিয়ে যাব। কিডিং গাইস, একটু মজা করলাম। আমার তো বিছানাটাই ভালো লাগছে, শোয়া তো যায়, যার জন্যই আমি বিছানাটাই বারবার চয়েস করতেছি। এখন আমরা আলমারি দেখতে গেলাম, আলমারিতে আবার লাইটও লাগানো আছে। এখানে দেখি একটা চিপস, দেখে কি এগুলোর ভিতরে কিছুই নেই, যার জন্য জায়গার জিনিস জায়গায় রেখে হাঁটা দিয়ে দিলাম আমি। আমরা এখন ঢুকে পড়লাম মিয়াকো শোরুমে। আম্মু এখানে ফলের ঝুড়ি দেখতেছিল, কিন্তু বাইরে থেকে এটা অনেক দাম, যার জন্য এটা নেওয়া হলো না। আর আমি তো একটু দুষ্টামি করবো। এখানে সুন্দর সুন্দর তলোয়ার, আমি চান্স আছে কখন আমি ধরবো। যাওয়ার সময় মোহাম্মদপুর দিয়ে যাবো তো, যার জন্য রাখতেও পারে। আঙ্কেল তো সরে গেলে, এখন আমি দেখি এটা, এটার কিন্তু ধরার নিষেধ আছে, তারপর আপনি আপনাদের জন্য ধরে দেখালাম, পুরোটা বের করতে পারলাম। আমি বারবার বললাম এটা আমি কিনে নিয়ে যাব, আঙ্কেলটা বুঝলোই না। কিন্তু ওনার কিভাবে বুঝবো আমি যে মোহাম্মদপুর দিয়ে যাব, এটা তো জরুরি। এখানে কমফোর্ট আরো অনেক জিনিস আছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, এগুলা বাইরের চাইতেও এখানে অনেক দাম।
হাঁটতে হাঁটতে চলে গেলাম ভিতরে স্টলগুলো দেখতে। ভেতরে তো আরো অনেক অনেক ছোট ছোট স্টল আছে, বড় বড় স্টলও আছে। আমার ব্যান্ডটা এখন পড়ে গেল, আমার চুলটা ঠিক করে এখন আমরা চলে গেলাম আচারের দোকানে। আমি কিন্তু আচার খাই না, কিন্তু আমার চালতা আচার অনেক পছন্দ। দেখেন এখানে নানান ধরনের আচার আছে, কাশ্মীরি আচার। দোকানদার আঙ্কেলকে আমরা বললাম এখানে কি আচার টেস্ট করা যাবে? আর দোকানদার আঙ্কেল বললো হ্যাঁ। যার জন্য আমরা দুই পাতের আচার নিয়ে নিলাম। আমার চালতার আচার অনেক পছন্দ, যার জন্য চালতা আচার নিলাম। আর একটু দুষ্টুমো করে নিলাম। এখানে আমি দাঁড়ানোর চেষ্টা করেছি, এখানে হয়ই নেই আমার দাঁড়ানোটা। অপেক্ষা করা শেষ, এখন আমাদের আচার চলে আসলো। আচারটা এখন টেস্ট করে দেখি কেমন হয়েছে। অবশ্যই বাণিজ্য মেলা আচার টেস্ট তো হবেই, বলতেই হবে টেস্ট। অনেক টেস্টি আছে আচারটা। এখন আমরা দুটো I chocolate আমরা দুটো I chocolate নিয়ে নিলাম, আমার চোখে লাগাবো বলে। ও, এটা তো I chocolate খাওয়ার জন্য, চোখে লাগানোর জন্য না। আপনারা কিন্তু ভুল করে এটা চোখে লাগাবেন না। এখানে অনেকগুলো কসমেটিকের সেট পাওয়া যায়, আপনারা একটু দেখুন আর আমি একটু এনজয় করি। লাফালাফি করা ছাড়া আমার কি আর আছে। আমার একটা হ্যাট পছন্দ হয়েছে, যার জন্য এটা আমি একটু ট্রায়াল দিয়ে দেখলাম। পুরো একটা ডিস্কো হ্যাট। এখানে পাকিস্তানি স্টল, ইন্ডিয়ান স্টল দুটোই আছে, বাংলাদেশি স্টলও আছে। এখন কোনটা থেকে শপিং করবো এটাই তো ভুলে যাচ্ছি। এখানে কাশ্মীরিও শাল পাওয়া যায়। এখানে ইরানও একটা স্টল আছে। হাঁটতে হাঁটতে চলে গেলাম আমরা আংটির দোকানে। আংটির দোকানে একটা আংটি পছন্দ হয়নি, যার জন্য নিলাম না। আমার সাইজে পাইনি, যার জন্য আর কাউকে নিতেও দিইনি। এই আঙ্কেলটা পচা আছে, আমার আমার সাইজে কেন আনলো না। আংটির দোকান দিয়ে বের হয়ে আমরা এখন একটা কাশ্মীরি শাল কিনতে গেলাম। এখানে তো আমার সবগুলোই পছন্দ হয়, কয়েকটা পছন্দ হয় না, কয়েকটা পছন্দ হয় না। আর আমি এখানে একটু দুষ্টমিও করছি। পাশে একটা ইন্ডিয়ান জুতোরও দোকান আছে। সবাই বলতেছে আইয়ে আইয়ে আইয়ে, আমি তো আবার হিন্দি বুঝি না, টুকটাক আর একটু পারি। হাঁটতে হাঁটতে চলে গেলাম জুলাই প্রদর্শনীতে। এখানে অনেক সুন্দর আর্ট করা হয়েছে। জুলাই আন্দোলনের স্মৃতি হিসাবে এটা বানানো হয়েছে।
ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, করুণ প্রাতের তরুণ দল।
চলতে চলতে ফার্নিচার দোকানে আবার চলে আসলাম। এখানে আমার একটা চেয়ার পছন্দ হয়েছে, এটা আজকে নিয়ে যাবই যাবই, না হলে আমি আজকে বাসায় যাব না। আমার তো আমার এই দোকান ওই দোকান ঘোরাচ্ছে, কিন্তু কিনে তো আর দিচ্ছে না।
যে দাম, এই দামে আর কেনা লাগবে না।
হঠাৎ আমরা আরেকটা ফার্নিচারের দোকানে চলে আসলাম। এখানে তো ইউনিকভাবে চেয়ার লাগানো, একটা পর একটা, একটা পর একটা। এখানে একটা মিনি চেয়ার আছে। আমি তো মিনি না, আমি তো অনেক বড়। দেখেন কত মিনি একটা চেয়ার। এটা চেয়ার বলে তো ভুল হবে, এটা তো সোফা। আমার তো গ্রিন কালারটা পছন্দ হয়েছে, কিন্তু যে দাম নিতে তো আর পারছি না। আমরা আবার ফার্নিচারের দোকানে ঢুকে পড়লাম। আমি এখন একটা খাট দেখে শুয়ে পড়লাম আবার ঘুমাতে। তুমি যেটা মুঝে সেটা পছন্দ করো আম্মু, আমি একটু ঘুমিয়ে নিই। আমি ফার্নিচার দোকানে ঠাস করে ঘুমিয়ে যাই, আর আম্মু তো রেগে লাল হয়ে যায়। আমাকে নিয়ে বের হয়ে গেল, সোজা হাঁটা দিলাম। হাঁটতে হাঁটতে আমরা আরেকটা ফার্নিচার দোকানে চলে গেলাম। সোফাটা আমার অনেক পছন্দ হয়েছে। এই সোফাটা আম্মুরও পছন্দ হয়েছে। আম্মু এটা এখন দামাদামি করছে, এটার দাম পঁয়ষট্টি হাজার। বাবা এত দাম! হাঁটতে হাঁটতে আমরা একটা জোস একটা কাপড়ের দোকানে চলে গেলাম। এখানে আমি ভেবেই নিয়েছি একটা না একটা আমি নিবই, কিন্তু এখানে এগুলো সেল করার জন্য না, এগুলো ডিজাইনের জন্য রেখে দিয়েছি। হতাশ, খুব হতাশ। সেল যেহেতু করবে না তাহলে এগুলো ডিসপ্লে কেন করলেন? আমরা মা ছেলে হাঁটা দিলাম তুর্কিশ প্যাভিলিয়নের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক তুর্কিশ দোকান আছে। তুর্কি দেখে এখানে অনেকে স্টল দিয়েছে, যেগুলো অনেক সুন্দর করে ডিজাইনের মতো করেছে। এখানে প্রাণের অনেক বড় স্টল আছে। এখানে কিন্তু একটার সাথে একটা ফ্রি আছে। দেখি দেখি আমরা একটা ফ্রি পাই নাকি। প্রাণের স্টল থেকে আমরা একটা নুডলসের প্যাকেজ নিয়েছি, ফ্রিতে আমরা একটা বক্স পেয়েছি। এখন আমরা সামনে আগাই। আমরা এখন চলে আসি তুর্কিশ ঝাড়বাতির দোকানে। এখান থেকে তো আম্মু বললো একটা ঝাড়বাতি নিবেই নিবে, বাসায় তো একটা ঝাড়বাতি আছে, আবার একটা। তারপর মনে পড়লো আমার ঘরের জন্য তো একটা ঝাড়বাতি লাগবে।
কি হবে?
তাও যদি তুর্কি ঝাড়বাতি হয় তাহলে তো কোনো কথাই নেই, তুর্কি মানেই তো মজা।
এই
এখান থেকে আম্মুর জন্য দুটো চাবি রিং আর একটা ব্রেসলেট পছন্দ। আম্মুকে আমি বললাম যে এটা তুমি মনে করো আমি গিফট করেছি, কিন্তু পেমেন্টটা করবে তা আম্মুই।
করলাম।
চাবি রিং আর ব্রেসলেটটা নিয়েছে আটশো টাকা। আমরা একটা থাইল্যান্ডের দোকান থেকে একটা কান টুপি নিয়ে নিলাম ডিজিটাল।
এটা
এটা টিপ দিলেই কানটা উঠে। এটার দাম নিয়েছে ষোলোশো টাকা। এখন আমরা একটা খেলনার দোকানে চলে আসলাম, একটা কিউট কচ্ছপ কিনে নিলাম, সাথে একটা পাপ্পিও দেখে নিলাম, তারপর চলে গেলাম।